ময়নাপুর অঞ্চল কৃষি মেলা 2024-এ এসে মঞ্চ কাঁপালেন জয়পুর এক্স বিএলআরও। দীর্ঘ 29 বছর পার করে এবছর 30 বছরে পদার্পণ করল জয়পুর ব্লকের ময়নাপুর অঞ্চল কৃষি মেলা। জানতে পারা গিয়েছে 3 দিন ধরে চলছে এই কৃষি মেলা 2024। আয়োজনের কমতি রাখেননি এই মেলা কমিটির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী তরফদার। ছোট ছোট বাচ্চাদের যেমন নৃত্য ছিল, পাশাপাশি ছিল বড়দের আমোদ প্রমোদের অনুষ্ঠান, যা ক্যামেরার মুখোমুখি হয়ে বললেন মোহাম্মদ আলী তরফদার। হাজার হাজার মানুষের সমাগমে গত 29শে জানুয়ারি এই মেলার শুভ উদ্বোধক ছিলেন কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার। সেদিন উপস্থিত ছিলেন জেলা থেকে ব্লকের একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সুর ও ঝঙ্কার নিবেদিত অর্কেস্ট্রা নিয়ে হাজির হয়েছিলেন জয়পুরের ভূমিপুত্র সঙ্গীত শিল্পী শেখ কুমার ইসলাম। তিনি এক প্রকার মঞ্চ কাঁপিয়ে তুললেন তার সুর দিয়ে। সঙ্গে ছিলেন জয়পুর ব্লকের এক্স বিএলআরও শুভেন্দু বিশ্বাস বলেই খবর। শুভেন্দু বিশ্বাসের গানে মুগ্ধ হয়ে একজন 100 টাকা পুরস্কৃত করলেন। একদিকে বিএলআরও এবং অন্যদিকে তিনি শিল্পী, তার নজির স্থাপন করলেন ময়নাপুর অঞ্চল কৃষি মেলায় উপস্থিত হয়ে। শুভেন্দু বিশ্বাস বলেন, জয়পুরের মানুষ আমাকে এখনও মন থেকে ভালোবাসে, তাদের জন্য আজ আমার এখানে আসা এবং সর্বোপরি কুমার ইসলামের আমন্ত্রণে আমার এখানে আসা। এক প্রকার গুরুর চোখে দেখেন বিএলআরও শুভেন্দু বিশ্বাস সঙ্গীত শিল্পী কুমার ইসলামকে, তা বলার অপেক্ষায় রাখে না। এই মেলা মিলন মেলার রূপ নিয়েছে। কৃষিজ পণ্য প্রদর্শন করা হয় এবং যারা উপযুক্ত তাদের পুরস্কার দেওয়া হয় বলে জানিয়েছেন মেলা কমিটির সম্পাদক তথা ময়নাপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান মোহাম্মদ আলী তরফদার। চলুন শুনে নেওয়া যাক বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
এটা 29 বছর পার হয়ে 30 বছর পদার্পণ করেছে। এখানে আছে সমস্ত অনুষ্ঠানে আছে, ছোট ছোটদের নাচ গান থেকে শুরু করে যাত্রা, অর্কেস্ট্রা, বিভিন্ন রকমের সঙ্গীতানুষ্ঠান, সব রকমই প্রোগ্রাম আছে। এটা লক্ষ লক্ষ মানুষের সমাগম। আর সমস্ত প্রশাসনিক ব্যবস্থা আছে, আমাদের ভলেন্টিয়ার আছে, পঞ্চায়েতের সমস্ত কর্মীরা আছে, এলাকার মানুষ আছে, সকলকে আমরা সহায়তা করি। তার জন্য আমাদের টিম আছে। আমাদের যে ডাক্তারদের কিছু আছে, নার্সদের আমরা কিছু রেখেছি টলেতে। এখন আমরা যেহেতু সমবায় থেকে হতো, সমবায় এবং পঞ্চায়েতের যৌথ উদ্যোগে হতো, কিন্তু যেহেতু সমবায়টা অ্যাডমিনিস্ট্রেশন বসে গেছে, সেই জন্য সমবায় থেকে একটি টাকাও দিতে পারছে না। আমরা পঞ্চায়েত মেম্বার, বুথের সভাপতি এবং এলাকার সমস্ত মানুষ সহায়তা করে এটি আমরা চাঁদা করে মেলাটি অনুষ্ঠান করেছি। আমাদের বিশ্বাস অনুসারে হচ্ছে কৃষিজ ফসলকে আমরা মানুষের কাছে প্রদর্শন করি এবং যারা ভালো ফসল ফলায় তাদেরকে আমরা যোগ্য সম্মানে সম্মানিত করি। আমরা এই মেলা হচ্ছে মিলন মেলা। এই মেলায় মানুষ অনেক দিনের আশা, মানুষের যে আশা আমরা সেটা পূরণ করি এবং বিভিন্ন জায়গার মানুষ এসে তাদের যে কৃষিজ পণ্য নিয়ে আসে, সেই পণ্যগুলি একের সঙ্গে অপরে আদান প্রদান হয়, কে ভালো ফসল ফলিয়েছে, কিভাবে ফলিয়েছে, সেগুলোকে আমরা একে অপরের সঙ্গে কথাবার্তা বলিয়ে আগামী দিনে যাতে করে সেও এই কৃষি পণ্যে প্রাইজ পেতে পারে বা ফসল ভালোভাবে ফলাতে পারে, তার একটা মূল্যায়ন এখানে হয়। আমাদের 3 দিন ধরে চলে। আমার নাম শেখ মোহাম্মদ আলী তরফদার।
ময়নাপুর অঞ্চলের উপপ্রধান।
শুনুন, এখানকার অন্যতম প্রতিষ্ঠিত শিল্পী ইসলাম কুমার ইসলাম আর কি, ওর সঙ্গে আমার হৃদ্যতা আছে এবং আজকে আমি একটা দুটো যা গান গাইতে পারি সেটা হবে এই কুমার ইসলামের জন্যে। এখানে একটা অনুষ্ঠান আছে, ভাই আমাকে বললো যে স্যার আপনাকে আসতে হবে, এবং অনেক প্রতিকূল অবস্থা যেগুলো উপেক্ষা করে আমি আজকে কুমার ইসলামের ডাকে এখানে এসেছি। এছাড়া আমার একটা দৃঢ় বিশ্বাস আছে যে জয়পুরবাসী আমাকে অন্তর থেকেই ভালোবাসে এবং তাদের এই বিশ্বাসের উপরে ভর করেই আমি আজকে এখানে উপস্থিত হয়েছি এবং একটা দুটো গান গাওয়ার চেষ্টা করব। আজ এখানে এটা তো খুবই ভালো একটা ক্ষেত্র আর কি, একটা যেটা বলা যায়, এটা আমি জানতাম না। আমি একদিন অফিসে বসে আছি, সেখান থেকে কুমার ইসলাম একটা অন্য একটা কাজে আমার অফিসে গিয়ে বললো, স্যার আপনি গান গাইবেন? আমি বললাম যে ভাই এটা তো আমার তো ইয়ে নয়, আমি কি করে করব? বললো না, আপনার যে ভয়েস কোয়ালিটি সেটা আমার মনে হচ্ছে আপনি গাইতে পারবেন। তারপরে ও আমাকে বললো যে হারমোনিয়াম না বাজিয়েও কি করে গান গাইতে হয় এটা আপনাকে আমি শেখাবো। এবং ও প্রথম আমার তিনটে লেসন দিয়েছিল, সে তিনটে গান আমি জয়পুরে ট্যাক্সি স্ট্যান্ডে গিয়েছিলাম। পরের দিন দেখি চারিদিকে হই হুল্লোড় বেঁধে গেছে, না স্যার খুব ভালো গান করেছে। ওইখান থেকেই আমার একটা উৎসাহ এসেছে এবং এখনো পর্যন্ত আমি ইসলামের তত্ত্বাবধানে আছি, যা কিছু শিখছি ওর তত্ত্বাবধানেই, ওর উৎসাহে আমি আজকেও এখানে উপস্থিত হয়েছি। শুভেন্দু বিশ্বাস, বর্তমানে আমি ল্যান্ড ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, শ্রীরামপুরে পোস্টিং আছি।
আজকে এখানে শিল্পী হিসাবে উপস্থিত ছিলাম, আমার অর্কেস্ট্রা টিম নিয়ে আমি এসেছি আজকে এবং গান পরিবেশন করলাম। দর্শক খুব উত্তেজিত, দর্শক খুব উপভোগ করলেন, আমিও নিজেও মানে খুব আনন্দ পেলাম দর্শকদের মাঝে। এই হচ্ছে ব্যাপার। আমি আমার যতদিন প্রোগ্রাম করছি, আমার পারফরমেন্স কয়েক হাজার প্রোগ্রাম করেছি, তবে ময়নাপুর একটা আলাদা জায়গা। ময়নাপুর আমার খুব বেস্ট জায়গা, খুব ভালো লাগে। আমার ব্লকই বাড়ি, তবু ময়নাপুর একটা সঙ্গীতপ্রিয় জায়গা। এই জায়গাটা এবং খুব ফেভার করেন এবং খুব আনন্দিত। হ্যাঁ, জয়পুর বিএলআর ছিল, এসবিএলআর ছিলেন শুভেন্দু বিশ্বাস, আমার কাছেই হাতে খড়ি, আমার কাছেই শিখেছে। আজকে আমি আমন্ত্রিত করেছিলাম, তো এই জায়গায় এসে সঙ্গীত পরিবেশন করলেন, ভালো লাগলো, আনন্দ পেয়েছেন। ময়নাপুর কৃষকরা আয়োজন তো বিরাট হয়েছে, দোকানদানি বহুত কিছু শহর, আগরতলা, অনেক কিছু এসেছে। দর্শক যারা আসছে তারা খুব আনন্দ উপভোগ করেছে। কৃষি মেলার একটা নাম আছে এখানে, এবং ধন্যবাদ জানাচ্ছি তার জন্য কমিটি প্রত্যেককে। অঞ্চল মেলা হচ্ছে এবছর, অঞ্চল কমিটির প্রত্যেক সদস্যকে আমার যারা আছেন তাদের শুভেচ্ছা হবে, ভালোবাসা। তারা এখানে দর্শক উপভোগ করছেন, অনুষ্ঠানকে উপভোগ করছেন, তাদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার তরফ থেকে। 10 থেকে 12 হাজার এখন মনে হয় দেখতে পাচ্ছি, মানে মানুষ উপভোগ করছে। আমার নাম কুমার ইসলাম, আমি একজন শিল্পী এবং আমার তার আগে একটা পরিচয় আছে, মানবাধিকার কমিশনের ন্যাশনাল হিউম্যান রাইটস তার আমি সেক্রেটারি আছি এবং পিএসপিজি আমাদের শিল্পী সংগঠনের বাঁকুড়া জেলা সভাপতি হিসাবে আমি এখন কাজ করি।